প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Blessing Academy তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি Hasan Masud Khan, P H D student ও রিসার্চার হিসেবে বুয়েটের ট্রিপল ই ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। আমি বিগত বারো বছরে দুই হাজারের অধিক শিক্ষার্থীকে মেন্টর হিসেবে পড়িয়েছি, যারা বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি এমআইটি সহ ইউএসএ, কানাডা, ইউকের বিভিন্ন হাই র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং যারা দেশের মধ্যে ঢাকা মেডিকেল, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং যারা পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান ও ইংরেজির মতো বিষয়ের জটিল টপিকসগুলো নিয়ে দুশ্চিন্তা ও ভয়ে আছো, তোমাদের জন্য রয়েছে দারুণ সুখবর। কারণ তোমাদের সব সমস্যা সমাধানের জন্য মেন্টর হিসেবে সরাসরি আমাকে পাচ্ছ Blessing Academy-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছোটবেলা থেকে তোমাদের যাদের স্বপ্ন সায়েন্টিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পছন্দের সাবজেক্ট ট্রিপল ই, সিএসসি বা আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করা, তোমাদের জন্য ক্লাস নাইন ও টেন থেকে বেস্ট অপশন হচ্ছে ব্লেসিং একাডেমিকে চুজ করা। কারণ তোমাদের কোন টপিকসটি ভবিষ্যতে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এডমিশন থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত কাজে লাগবে, সেটার ফাউন্ডেশন আমরা তৈরি করে দেব। তাছাড়াও আমার সাথে তোমাদের জন্য মেন্টর হিসেবে থাকবে বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির সিনিয়র ভাইয়া আপুরা, যারা তোমাদের ক্লাস নেবে এবং সব প্রবলেম সলভ করে দেবে। গতানুগতিক কোচিং সেন্টারে জাস্ট ক্লাস নেওয়া হয়, সপ্তাহে একটি পরীক্ষা নেওয়া হয়, কিন্তু আমাদের ব্লেসিং একাডেমিতে প্রতি দুটি ক্লাসের পরে রয়েছে একটি সলভ ক্লাস। আর মাত্র কয়েকজন শিক্ষার্থী নিয়ে প্রতিটি বেচ হওয়ায় তোমাদের প্রবলেমগুলো ক্লাসে ফাইন্ড আউট করে সেখানেই সলভ করে দেওয়া হবে। অনেক শিক্ষার্থী পেমেন্ট নিয়ে ভাবছো, খুবই স্বল্প মূল্যে শিক্ষার্থীদেরকে এই একাডেমিক সাপোর্টটি দেওয়া হবে। প্রথম তিনটি ক্লাস পর্যন্ত তোমাদের পেমেন্ট করার সুযোগ রয়েছে। এমনকি কোনো শিক্ষার্থী ক্লাস ও সলভ ক্লাস করার পরে যদি শিখতে না পারো, তাহলে তোমার সম্পূর্ণ পেমেন্ট ফেরত দিয়ে দেওয়া হবে। তোমাদের প্রতিটি ক্লাস হবে অনলাইন জুম অ্যাপের মাধ্যমে। তাই দেরি কেন? ব্লেসিং একাডেমিতে ভর্তির জন্য বিস্তারিত জানতে WhatsApp করো zero one six two six five zero seven double four one এই নাম্বারে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমার সাথে দেখা হচ্ছে ক্লাসে। Bye bye.